আমি ইঞ্জিনিয়ার আশিস, GreenTechs Ltd থেকে। আমি বর্তমান দাঁড়িয়ে আছি Dhaka Club শাহবাগে। এটা হচ্ছে আমাদের একটা টেনিস গ্রাউন্ড। তো এখানে বাংলাদেশের একটা খুব বড় একটা জায়গা, যেখানে অনেক প্লেয়াররা আসে, এখানে টেনিস খেলতেছে। পাশে আর একটা, এটা দেখো, পাশে আর একটা ওই যে টেনিস ইয়ে আছে, মাঠ আছে। এই পাশে আবার আমরা নতুন করে গ্রিনটেকের পক্ষ থেকে আমরা এটা করতেছি। আমরা এখানে কাজ করতেছি Poly-Crete MF 3 মিলি। এর উপরে আমরা আমাদের manufacturing product Renova rooftop acrylic coating, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট গ্রিনটেক এবং আইইটি লিমিটেড। আমাদের ফ্যাক্টরি হচ্ছে ভাসন কড্ডা, গাজীপুর। আমাদের কর্পোরেট অফিস হচ্ছে নিকুঞ্জ 2, 11 নম্বর রোড, 1 নম্বর হাউসে। আমরা এখানে রেড কালার করতেছি এবং এখানে আমরা গ্রিন কালার করব। তো আমাদের কালার কম্বিনেশনটা অনেক সুন্দর এবং আমি আজকে সাইটটা ভিজিট করতে আসছি। তো আমাদের কালারটা দেখে আমি অনেক সন্তুষ্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।